এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আমরা আজকে আপনাদেরকে প্রথমেই দেখাবো তাপমাত্রা কি হতে চলেছে। তাপমাত্রা কিন্তু ফল্ট করতে চলেছে। দেখুন, বিভিন্ন স্থানে কিন্তু 15, 13 ডিগ্রি, 16 ডিগ্রি, 18 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যেতে পারে তাপমাত্রা। তাপমাত্রাতে কিন্তু বিরাট বড় বদল আসছে। দেখুন, আমরা যদি দেখাই 9 তারিখ ভোরবেলায়, দেখুন ঠান্ডাটা কিন্তু খুব ভালো পরিমাণেই আসছে। বিভিন্ন স্থানে কিন্তু ভালো পরিমাণেই কিন্তু ঠান্ডার আমেজ কিন্তু শুরু হতে পারে। দেখুন, যেমন কিন্তু পুরুলিয়ায় 14 ডিগ্রি, বাঁকুড়া 15 ডিগ্রি, চাকুলিয়ায় 15 ডিগ্রি, জামশেদপুরে 15 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরে অর্থাৎ খড়গপুরে 16 ডিগ্রি, কোলাঘাটে 17 ডিগ্রি, এখানে কলকাতা 18 ডিগ্রি, আরামবাগ 16 ডিগ্রি, বর্ধমান এখানে কিন্তু 16 ডিগ্রি, শান্তিপুর 17, চন্দননগর 17, সাতক্ষীরা 18 ডিগ্রি সেলসিয়াস, খুলনা 18 ডিগ্রি, পিরোজপুর 19 ডিগ্রি, শ্যামনগর 20 ডিগ্রি, পিরোজপুর এখানে কিন্তু 19 ডিগ্রি, মঠবাড়িয়া এখানে কিন্তু 19 ডিগ্রি, খেপুপাড়া এখানে কিন্তু রয়েছে আপনার 20 ডিগ্রি, লালমোহন 22 ডিগ্রি, বরিশাল 20 ডিগ্রি, মতিরহাট এখানে কিন্তু 22 ডিগ্রি, ফরিদগঞ্জ এখানে 19 ডিগ্রি, সন্দ্বীপ এখানে 20 ডিগ্রি সেলসিয়াস। আমরা একটু আজকে তাপমাত্রা নিয়ে প্রথমেই দেখাচ্ছি। যশোর রয়েছে এখানে কিন্তু 17, লোহাগড়া এখানে 18, মাদারীপুর 19, ফরিদগঞ্জ 19, সন্দ্বীপ দেখিয়ে দিয়েছি, এখানে ফরিদপুর এখানে 19, ঢাকা 19, আগরতলা এখানে কিন্তু রয়েছে 19, কাপাসিয়া 19, নাগরপুর 19, পাবনা 18, মেহেরপুর 17। তারপরে আমরা উপর দিকে একটু উঠে যাচ্ছি, সিউড়ি 16, এখানে কিন্তু রাজশাহী বিভাগ এখানে কিন্তু রয়েছে 17, তারপরে রয়েছে বগুড়া 18 ডিগ্রি। তারপরে আমরা মালদার দিকে যাচ্ছি, মালদা উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও প্রায় 17-18 করে থাকবে, এরকমই কিন্তু সতর্কবার্তা। তার পরবর্তী ক্ষেত্রে ঠাকুরগাঁও 17, রংপুর 19, তারপরে কোচবিহারের দিকে উঠে যাচ্ছি 19 এখানে। তারপরে আমরা চলে যাব একদম উপরে সরাসরি শিলিগুড়ি 18, এরকম কিন্তু রয়েছে। ভুটানের দিকে কিন্তু জোর ঠান্ডা, গ্যাংটকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু পৌঁছে যেতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এটাকে 10 তারিখের দিকে নিয়ে যাই, 10 তারিখ নিয়ে গেলে কতটা কি তাপমাত্রা পারাবর্তন হচ্ছে একটু দেখিয়ে দেই। দেখুন 10 তারিখ, 10 তারিখ ভোরের দিকে বন্ধুরা প্রায় একই রকম তাপমাত্রা 16 থেকে 13 ডিগ্রির কাছে কিন্তু ঘোরাফেরা করবে, এরকমই কিন্তু আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি দেখতে পাচ্ছি। তাহলে এবারে আমরা যদি দেখাই বৃষ্টিপাতের তথ্যটা দেখাবো, বৃষ্টিপাত কোথায় কেমন হতে পারে, আগামী 10 দিন আবহাওয়া পরিস্থিতি কেমন জায়গায় থাকতে পারে, আমরা কিন্তু সেই সমস্ত তথ্যগুলোই দেখাবো। তো আমরা তাপমাত্রার পরিস্থিতি দেখিয়ে দিলাম, এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের পরিমাণ, বৃষ্টিপাত আজকে কোথায় কোথায় রয়েছে আজকে আমরা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি খুব স্লাইট, খুব হালকা না হওয়ার ভিতরেই কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সংকেত আমরা যে পাচ্ছি। শুধুমাত্র যশোর, লোহাগড়া, খুলনা এই জায়গাগুলোতে কোথাও কোথাও মেঘ হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা থাকছে। এ বাকি দক্ষিণবঙ্গে এবং বিভিন্ন স্থানে কিন্তু বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু আবহাওয়ায় কিন্তু পরিবর্তন আমরা কিন্তু দেখতে পাবো, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, এরকমই কিন্তু সংকেত আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি 8 তারিখে নিয়ে যাই, দেখুন আমরা 8 তারিখের দিকটায় যাচ্ছি। 8 তারিখে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। এখানে ওই 9 তারিখের দিকে যাব, 9 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা 9 তারিখ দেখাবো। 9 তারিখও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। 10 তারিখ যাব, 10 তারিখ যাবার পর এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত, 10 তারিখও কোনো বৃষ্টিপাত নেই। 11 তারিখের দিকে যাব, 11 তারিখের দিকে গেলে 11 তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। 12 তারিখ যাব, 12 তারিখ এখানে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত আমরা দেখব। তো কলকাতায় দেখতে পাচ্ছেন বন্ধুরা, কলকাতায় কিন্তু 16 ডিগ্রি নেমে যাচ্ছে তাপমাত্রা। ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে করে ফল্ট হতে থাকবে তাপমাত্রা, এরকমই কিন্তু আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত একদমই কিন্তু কমে যাচ্ছে, বৃষ্টিপাত বিদায় নিচ্ছে এরকমই বলা চলে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসবে কিনা আমরা একটু এক নজরে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু 13 তারিখ পর্যন্ত বৃষ্টি নেই। তার পরবর্তী ক্ষেত্রে এখানে যদি দেখাই, এখানে আমরা সরাসরি 14 তারিখে পৌঁছে গেলাম, 14 তারিখ পর্যন্ত বৃষ্টি নেই। তারপরে 15 তারিখ, 15 তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই। 16 তারিখ যাব, 16 তারিখ এখানে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে, 16 তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি নেই। 17 তারিখ যাব, 17 তারিখ কোথায় কোথায় বৃষ্টি রয়েছে আমরা দেখাবো। 17 তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টি নেই। 18 তারিখ যাব, 18 তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো, 19 তারিখও কিন্তু কোনো বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে 19 তারিখ, 20 তারিখের দিকে যাব, 20 তারিখ এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। 21 তারিখ যাব, 21 তারিখও দেখতে পাচ্ছি এখানে কোনো বৃষ্টিপাত নেই। নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিমা বায়ু প্রচণ্ড পরিমাণে চাপ বৃদ্ধি করছে এবং কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা পরিবর্তন হবে এবং তাপমাত্রাতে কিন্তু বদল আসবে এবং তাপমাত্রা ফল্ট হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। এরকমই কিন্তু আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি দেখালাম।
এবারে আমরা চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, কিন্তু আমরা ত্রিপুরার আশেপাশে মেঘ দেখতে পাচ্ছি, মেঘের আনাগোনা কিন্তু রয়েছে। এবাকি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার, কোথাও কোথাও কুয়াশা পরিলক্ষিত হতে পারে। আমরা সেটা কুয়াশা মুড থেকে দেখাবো। উত্তরবঙ্গেও আবহাওয়া কিন্তু পরিষ্কার চলছে এবং শুষ্ক চলছে। বেশ কয়েকদিন আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা আমরা কিন্তু একদম যদি দেখাই তাহলে কিন্তু কোন কোন অংশ পরিষ্কার রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে কিন্তু খড়গপুর, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু আবহাওয়া পরিষ্কার। আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, দুর্গাপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু এই মুহূর্তের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আমরা কিন্তু দেখাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন সরাসরি উইন্ডি লাইভ স্ক্রিন থেকে একদম পুরোপুরি কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এবারে আজকে আমরা যদি এই মুহূর্তে একটু আপনাদেরকে কুয়াশা দেখাই, কুয়াশা কোথায় কোথায় হয়েছে একটু কুয়াশাটা দেখানো যাক। কুয়াশা যদি দেখাই বন্ধুরা, কুয়াশা কিন্তু সেরকমভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। সাময়িক কোথাও কোথাও কুয়াশা হতে পারে। কুয়াশা মডেল থেকে আমরা যে তথ্য পাচ্ছি, কুয়াশা থেকে আমরা বৃষ্টিপাত বা কুয়াশার যে পজিশন, আমরা কুয়াশা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আমরা একটু জুম আউটটা কমিয়ে দিয়ে আমরা কিন্তু একটু নিউ দিল্লির দিকে, নিউ দিল্লির আশেপাশে একটু কিন্তু কুয়াশা হতে পারে, নিউ দিল্লির দিকে কিন্তু রয়েছে। আসামের কোথাও কোথাও কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। এই জায়গাগুলোতে হালকা ফুলকা কুয়াশা, দক্ষিণবঙ্গেও কোথাও কোথাও একটু কুয়াশা বা ধোঁয়াশা এরকম কিন্তু থাকতে পারে। এরকমই কিন্তু পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু পরিস্থিতি আমরা এই মুহূর্তের আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকম কুয়াশা থেকে এরকমই পরিস্থিতি আমরা দেখলাম। তো এবারে আমরা সরাসরি চলে যাব, তাপমাত্রা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো বৃষ্টির পরিমাণ মোড। বৃষ্টির পরিমাণ মোড যদি দেখাই, এখান থেকে কি পরিস্থিতি দেখাচ্ছে আগামী 4 দিন, আগামী 4 দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি একটু মায়ানমারের দিকে বৃষ্টিপাত হলেও উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম একাধিক স্থানে কিন্তু আবহাওয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এইবারে এরকমই কিন্তু পরিস্থিতি থাকবে, বেশ কয়েকদিন বৃষ্টিপাত থাকছে না, মোটামুটি মেঘলা ওয়েদার কোথাও কোথাও থাকতে পারে, আংশিক মেঘলা আকাশও হতে পারে। সেরকম কিন্তু বৃষ্টিপাতের তথ্য বা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, এরকমই কিন্তু সংকেত কিন্তু পাওয়া যাচ্ছে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরিস্থিতি কিন্তু উন্নতি বা একটা উন্নতির লক্ষণ কিন্তু আমরা পাচ্ছি।
দেখুন, যদি আমরা একটু ভালো করে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু দেখুন আগামী 4 দিনের ভেতরে ভুটান, সিকিম, নেপাল, গ্যাংটক এই সমস্ত এরিয়াতে হালকা বৃষ্টি থাকতে পারে, খুব সামান্য, খুব একদমই সামান্য বৃষ্টিপাত যাকে বলা যায়, নাহলে কিন্তু সেরকম বৃষ্টিপাত নেই। তারপরে যদি আমরা দেখাই এপাশটার দিকে দেখুন, এপাশটা ত্রিপুরা, চিটাগাং, এপাশে শিলচর, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, এপাশে কিন্তু তারপরে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, একাধিক জায়গায় কিন্তু আবহাওয়া শুষ্ক বা ড্রাই থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সমস্ত জায়গার আবহাওয়ার তথ্য আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে।